Chittagong আদালতের আইনজীবী advocate সাইফুল ইসলাম আলিফকে হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোরে তাকে ভৈরব রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়। ভৈরব থানা ও Chittagong এর কোতোয়ালি থানা পুলিশের নেতৃত্বে একটি দল তাকে গ্রেফতার করে। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমডি শাহিন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। Chittagong আদালত প্রাঙ্গণে সেদিনের ভিডিও ফুটেজে কমলা রঙের টি শার্ট ও কালো প্যান্ট পরিহিত চন্দনকে ছুরি হাতে সাইফুলকে কোপ দিতে দেখা যায়। চন্দনের মাথায় ছিল হেলমেট। পুলিশ জানায়, হত্যার পর চন্দন আত্মগোপনে চলে যান। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম জানান, চন্দনকে Chittagong এ এনে আদালতে সোপর্দ করা হবে। রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নাকচ হওয়ার পর ছাব্বিশ নভেম্বর Chittagong আদালত প্রাঙ্গণে সংঘর্ষ শুরু হয়। চিন্ময়ের অনুসারীরা আদালত থেকে প্রিজন ভ্যান বের হতে বাধা দেন এবং আইনজীবী ও পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন। পুলিশের উপর হামলা, ভাঙচুর এবং পুলিশকে দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে তিনটি মামলা নথিভুক্ত করে পুলিশ। সংঘর্ষের সময় আইনজীবী সাইফুলকে আদালত চত্বরের বাইরে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। ওই ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। সাইফুলের ভাই একশো পনেরো জনকে আসামি করে আরেকটি মামলা করেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.